ধরুন ব্রাজিলের জঙ্গলে একটা প্রজাপতি তার ডানা ঝাপটালো, আর কয়েক সপ্তাহ পর টেক্সাসে ঘটে গেল এক ভয়াবহ টর্নেডো। এটা কি শুধুই কল্পনা, নাকি বিজ্ঞান বলছে এটা সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Butterfly Effect বা প্রজাপতি প্রভাব নিয়ে, একটা অসাধারণ বৈজ্ঞানিক ধারণা যা বলে ছোট্ট এক পরিবর্তন ভবিষ্যতে তৈরি করতে পারে বিশাল এক পার্থক্য। Butterfly Effect এই শব্দটা প্রথম জনপ্রিয় হয় 1970-এর দশকে, কিন্তু এর পেছনে যে বিজ্ঞান সেটা আরও গভীর। 1961 সালে একজন আবহাওয়াবিদ Edward Lorenz তার কম্পিউটারে একদিন আবহাওয়ার পূর্বাভাস বের করছিলেন। ছোট্ট একটা সংখ্যা, মাত্র 0.506127। এই সংখ্যাটিকে তিনি সংক্ষিপ্ত করে লেখেন 0.506। তিনি ভাবলেন এতটুকু পার্থক্যে কিছুই হবে না, কিন্তু অবাক করার বিষয় হলো ফলাফল পুরোপুরি বদলে গেল। এবং তখনই তিনি বুঝলেন ছোট ছোট ইনপুট বিশাল আউটপুট তৈরি করতে পারে। এখান থেকেই জন্ম নিল the great butterfly ইফেক্টের ধারণা। Butterfly Effect আসলে Chaos Theory এর একটা অংশ, এবং এটা বোঝায় যে কোনো জটিল ব্যবস্থায়, যেমন আমাদের পৃথিবীর আবহাওয়া, অর্থনীতি বা এমনকি মানব আচরণ, একটা ছোট্ট পরিবর্তন ভবিষ্যতের ফলাফলে বিশাল প্রভাব ফেলতে পারে। ধরুন আপনি ঘুম থেকে 5 মিনিট দেরিতে উঠলেন, হয়তো বাস মিস করলেন, তার মানে আপনি একটা সড়ক দুর্ঘটনা এড়িয়ে গেলেন। বা আবারও বলা যায়, হয়তো আপনি কারোর সাথে দেখা করলেন যিনি আপনার ভবিষ্যৎ জীবন বদলে দেবেন। একটা ছোট সিদ্ধান্ত, একটা ছোট পরিবর্তন আপনার জীবনকে একেবারে অন্য পথে নিয়ে যেতে পারে। এটাই Butterfly Effect. শুনে হয়তো মনে হতে পারে এ তো সিনেমার মতো শোনাচ্ছে, কিন্তু বাস্তবে এর অনেক প্রমাণও রয়েছে। উদাহরণস্বরূপ গ্যাভরিলো প্রিন্সিপের কথা বলা যেতে পারে, যিনি 1914 সালে আচমকা সিদ্ধান্ত নিয়েছিলেন অস্ট্রো-হাঙ্গেরির আর্চডিউক ফার্ডিন্যান্ডকে মেরে ফেলার। এই ঘটনা থেকেই শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ, তারপর বিশ্বজুড়ে পরিবর্তন। যদি ওই দিন প্রিন্সিপ পেটের ব্যথায় ঘরে থাকতেন, হয়তো পৃথিবীর ইতিহাস অন্যরকম হতো। অথবা ধরুন অ্যাপল কোম্পানি যদি স্টিভ জবসকে ফেরত না নিত, তাহলে আমরা হয়তো আজ আইফোনই পেতাম না।
Butterfly Effect শুধু বিজ্ঞানের জন্যই না, এটা আমাদের জীবনেও প্রযোজ্য। আমরা প্রতিদিন অনেক ছোট ছোট সিদ্ধান্ত নিই। একটা বই পড়া, কারোর সাথে কথা বলা, একটা সুযোগ গ্রহণ না করা, এইসব ছোট ছোট কাজ হয়তো ভবিষ্যতে অনেক বড় পার্থক্য গড়ে দিচ্ছে, সেটা আমরা এখনই বুঝতে পারছি না। তাই কোনো ছোট কাজকে অবহেলা করবেন না, কারণ আপনার একটি মেসেজ, একটা ছোট্ট আইডিয়া, একটা সাহসী সিদ্ধান্ত হয়তো শুরু করে দিতে পারে এমন কিছু যেটা বদলে দেবে আপনার, এমনকি পুরো পৃথিবীর ভবিষ্যৎ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি কখনো অনুভব করেছেন নিজের জীবনে Butterfly Effect? আর হ্যাঁ, এরকম আরও বিজ্ঞানভিত্তিক মজার এবং ভাবনার খোরাক যোগায় এমন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকুন এবং মনে রাখবেন, একটা ছোট পরিবর্তনও বদলে দিতে পারে সবকিছু।